সাবস্ক্রাইব করুন Technix with Prithwish চ্যানেলকে আর বেল আইকনকে প্রেস করুন লেটেস্ট টেক আপডেট সব থেকে আগে পাওয়ার জন্য।
Hello and what's up guys, it's Prithwish and you watching Technix. Friend, কেমন আছেন আপনারা? আজকে বেসিক্যালি কথা বলবো একটা, আজকে সানডে, তো একদম ওপেন শুটিং হচ্ছে এবং কোনো একটা আনকাট থাকবে, কোনো এডিট হবে না এটাতে। আজকে কথা বলবো next generation of technology on smartphone. স্মার্টফোনের জন্য কী কী টেকনোলজি নতুন আছে এবং আমরা যে মনোটোনাস একটা ট্রেন্ড পাচ্ছি স্মার্টফোনে, যেমন ধরুন এখন যে ট্রেন্ডগুলো আসছে 6 GB RAM, octa-core processor, full view display, তো এরপরে কি আছে, মানে 18:9 রেশিও নতুন আমরা দেখছি 2017-এ। আর এখানে আমরা দেখছি যে অ্যাপেলের মতো কোম্পানি যারা iPhone 10, iPhone, Samsung S8, S8 Note, S9-এও এই ট্রেন্ডটা আসবে, যেটা খুব নিয়ার বেজেললেস ডিসপ্লে, আর বলতে পারেন যে এখানে ডিসপ্লে রেশিও বা স্ক্রিন টু বডি রেশিও অনেক বেশি হবে, নিয়ার অ্যাবাউট 90%-এর ওপরে। তো এরপরে কি, the next generation টেকনোলজিতে কী হবে এরপরে? দেখুন, লেটেস্ট কিছু কিছু লিক্স বেরিয়েছে, যেমন Samsung য়ের Galaxy X বা গ্যালাক্সি 10 যে প্রজেক্টটা আছে, এক্স বা 10 একই বলতে পারেন, সেখানে ফোল্ডেবল ডিসপ্লের কিন্তু একটা লিক পাওয়া গেছে, যেখানে ওরা অলরেডি কাজ করছে বা কিছুদিন আগে একটা লিক পাওয়া গেছিলো যেখানে একটা আনভিল্ড হয়েছে যে ফোল্ডেবল ডিসপ্লে, যেখানে OLED ডিসপ্লেকে কাজে লাগানো হচ্ছে এবং একটা ফোল্ডেবল ডিসপ্লের মাধ্যমে ফোন আসবে। মানে ধরুন একটা বইয়ের মতো, বই যেরকম আমরা পড়ি দুটো পার্টে থাকে এবং সেটাকে আমরা জাস্ট বন্ধ করে দিই। এবং অ্যাপেল রিসেন্টলি কালকেই অ্যাপিল করেছে তাদের নতুন পেটেন্টের জন্য, পেটেন্ট ফর ফোল্ডেবল ডিসপ্লে। এবং LG, অ্যাপেল কাজ করছে LG র সাথে ফোল্ডেবল ডিসপ্লে দিয়ে কী করে নতুন ফোন বানানো যায়। এবং দেখুন এখানে চ্যালেঞ্জ হচ্ছে ডিসপ্লে, যেটা OLED display আছে, যেটা অনেক অ্যাডভান্স ডিসপ্লে এবং এটা ফোল্ডেবল, অ্যাকচুয়ালি এটাকে ফোল্ড করা যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিজাইনে একটু চ্যালেঞ্জেস থাকবে, কারণ যখন একটা ফোল্ডেবল ডিসপ্লে হবে সেখানে হিঞ্চের জায়গাটা, মানে যেখান থেকে এটা বন্ধ হয় এইভাবে, সেই জায়গাতে টেকনোলজি কিন্তু অ্যাডভান্স হতে হবে। কারণ কী হয়, আমরা দেখেছি যে আগের, মানে ধরুন আজ থেকে 7-8 বছর আগের ফোন যেগুলো ফোল্ডেবল ডিসপ্লে ছিল, সেখানে আমরা দেখতাম যে ডিসপ্লেগুলো কিছুদিন পরেই কানেক্টিভিটি লস করতো। তো সেখানে নিশ্চয়ই কিছু আপডেট আমরা পাবো ইন টার্মস অফ নতুন টেকনোলজির জন্য। তাহলে আমরা হয়তো খুব তাড়াতাড়ি দেখতে চলেছি অ্যাপেল থেকে বা Samsung অলরেডি হয়তো আনভিল করবেই তার আগেই, যে একটা ফোল্ডেবল ডিসপ্লে, মানে একটা বইয়ের মতো ডিসপ্লে। কারণ এখনকার সময়ে সবথেকে বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিসপ্লে সাইজ। কারণ আমরা দেখছি যে 18:9 বা নিয়ার বেজেললেস বা ইনফিনিটি ডিসপ্লে Samsung যেমন ইউজ করে, সেখানে কিন্তু ডিসপ্লে সাইজটা বাড়ছে, কিন্তু feels like a 5.5 inches বা 5.0 inches, but it's actually 5.7, 6.0, 6.5। কিন্তু এরপরে যখন এটা ফোল্ডেবল ডিসপ্লে হয়ে যাবে, সেখানে কিন্তু আমরা অ্যাকচুয়ালি ফিলস লাইক 5 ইঞ্চ বা 5.5 ইঞ্চ, বাট it's যদি এটা ফোল্ড হয়ে যায় পুরোপুরি, এটা অ্যারাউন্ড 7, 8, ইভেন 9 ইঞ্চ পর্যন্ত হতে পারে।
তো এই জন্য কাজ চলছে। আমরা আশা করছি যে within next to next year এগুলো আনভিল হবে এবং একসময় এরকমই হবে যে ফোল্ডেবল ডিসপ্লেটার ট্রেন্ড চলবে। কারণ এখন টেকনোলজিতে যে ফোনগুলো দেখছেন সবই কিন্তু মনোটোনাস একটা ট্রেন্ড এখন চলছে, জাস্ট বেজেললেস, বাট এটা বেশি দিন I think continue হবে না, এর থেকে অ্যাডভান্স কিছু চাইছে। OLED display, wireless charging, headphone jack তো এখন ম্যাক্সিমাম নতুন প্রোডাক্টগুলো আসছে না, ফলে পুরোটা একটা ওয়্যারলেস টেকনোলজির মাধ্যমে আমরা এগোচ্ছি এবং light weight, more durable, more battery, more advance display, more new design, সেটা আমাদের দরকার। তো ফ্রেন্ড, আমরা যারা গ্যাজেটকে ভালোবাসি বা টেকনোলজিকে ভালোবাসি তারা কিন্তু ওয়েট করবোই নতুন প্রোডাক্ট দেখার জন্য, যেখানে ফোল্ডেবল ডিসপ্লে বা একটা নতুন কিছু আসবে। মানে ধরুন স্টিভ জবসকে যখন আমরা দেখতাম, যখন উনি ছিলেন, মানে অ্যাপলের সিইও ছিলেন, প্রত্যেক ইভেন্টে নতুন একটা ডিভাইস ইনভেন্ট করতেন উনি। বা Samsung কে যদি আমরা দেখি, Samsung সেইভাবে নতুন, একদম নতুন কিছু ইনভেনশন নেই, অ্যাপেল যতটা ইনভেন্ট করেছে, আমার যেটা মনে হয়, আমার নিজস্ব এটা বক্তব্য রাখছি। আর এরপরে যে প্রোডাক্টগুলো আসবে, যেমন ধরুন শাওমি কিছু ডেভেলপমেন্ট করছে, বাট সেখানেও মনোটোনাস, মানে চিপ রেটের ফোন এবং বেশ ভালো কোয়ালিটির ফোন কম দামে দেওয়া হচ্ছে আমার মনে হয়। So next generation we will going to ready for the foldable display. আর আপনারা কমেন্ট করে জানান আপনার কি মনে হয় নেক্সট জেনারেশন ফোনগুলো কেমন হতে চলেছে। এখন বিভিন্ন রকম পেটেন্ট আসছে, যেখানে বায়োমেট্রিক বিভিন্ন চিপ ইউজ করা হবে, যেখানে ইউজ করা হবে ন্যানো রোবটস, ন্যানো টেকনোলজি। হয়তো আপনার কাছে একটা চিপ লাগিয়ে দেওয়া হবে আপনার হিউম্যান ইয়ারের সঙ্গে, আপনি ইজিলি কমিউনিকেট করতে পারবেন। তো এগুলো অনেক পরের ভবিষ্যতের ব্যাপার, ফিকশন মুভিতে এখন হচ্ছে, ভবিষ্যতে কবে হবে জানি না। তো এটাই ছিল আজকে ভিডিও, বেসিক একটা <laughs> ভিডিও করলাম জাস্ট, এবং বাংলায় করছি এই কারণে, কারণ আমি ভাবছি বাংলাতেই বেশি ভিডিও করব আমি, কারণ বাংলাতে খুব কম চ্যানেল আছে আমার মনে হয়, আমার জানা হয়তো কম, যারা টেকনোলজি নিয়ে, কোর টেকনোলজি নিয়ে কথা হয়। হিন্দিতে আপনি প্রচুর টেকনোলজি চ্যানেল পাবেন। তো দেখা যাক। এবার আপনি আমাকে কমেন্ট করে জানান আপনি কোন ভিডিও দেখতে পছন্দ করবেন, বাংলা না হিন্দি, তার উপরে আমি বেশি ভিডিও বানাবো বা সেই ভাষাটাই কন্টিনিউ করবো, নিজের ভাষাটাই কন্টিনিউ করতে বেশি ভালো লাগে। তো এটাই ছিল পুরো ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি আমার কোনো মতামত থাকে মতামত জানাবেন কমেন্ট করে। যারা নতুন আছেন চ্যানেলে এসছেন, নতুন দেখছেন, তারা সাবস্ক্রাইব বাটনকে প্রেস করে দিন, লাল লাল ওই বাটনটাকে, আর বেল আইকনকে প্রেস করুন, নতুন নতুন ভিডিও প্রতিদিন পাবেন আপনি, technology related everything. Okay, thank you very much and take care.